নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 1 নম্বর প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে x belongs to n যেন x square greater than 9 এবং x cube less than 130। এই সেটকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এই সেটের অর্থটা কি, এখানে কি বোঝানো হয়েছে? X belongs to n অথবা x element of n, capital N। এই n মানে কি? nটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার set, অর্থাৎ 1 2 3 4 5 6 এই সকল সংখ্যা। আর x square greater than 9 এবং x cube less than 130 এর মানে হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 থেকে বড় এবং ঘন 130 থেকে ছোট, এই সকল সংখ্যার set আমরা নির্ণয় করব। আচ্ছা, তাহলে আমরা জানি এখানে কি n সমান, লিখে নিই আগে, এখানে n সমান স্বাভাবিক সংখ্যার set, মানে 1 2 3 4 5 6 dot dot dot। তার মানে n এর মান হচ্ছে এই সকল সংখ্যা। আর x যেহেতু n এর উপাদান, তার মানে x এর মান আমরা এগুলি বসাবো। সুতরাং x সমান 1 2 3 4 5 6 ইত্যাদি বসিয়ে পাই। এবার দেখবো আমরা x এর জায়গায় এই সকল মান বসিয়ে আমরা কি পাই। আমাদের যে এখানে প্রদত্ত শর্ত আছে x square greater than 9 এবং x cube less than 130, এই শর্ত পূরণ করে কিনা। প্রথমেই আমরা লিখব x সমান 1 হলে x square equal to 1 square equal to 1। এটা 9 থেকে বড় নয়, তার মানে not greater than 9, এবং x cube equal to 1 cube equal to 1, এটা আবার লেস দেন 130, 130-এর চেয়ে ছোট। তার মানে এখানে একটা শর্ত পূরণ হয়েছে, একটা পূরণ হয় নাই। আমাদের কিন্তু দুইটা শর্তই পূরণ করতে হবে। আচ্ছা, তারপরে যাই আমরা x equal to 2 হলে তখন এক্স স্কোয়ারের মান কি দাঁড়ায়? X square equal to 2 square মানে 4, এইটাও 9 থেকে বড় নয়, এবং এক্স কিউব সমান কি দাঁড়ায়? 2 কিউব মানে 8 লেস দেন 130। এখানেও একটা শর্ত পূরণ হয়েছে। এক্স ইকুয়াল টু 3 হলে x square equal to 3 square, তার মানে 9। এখানেও 9 থেকে বড় হয় নাই এবং x cube equal to 3 cube equal 27 less than 130। এখন পর্যন্ত একটা শর্তই পূরণ করা যাচ্ছে। এবার আমরা x equal to 4 লিখি। 4 হলে x square equal to 4 square equal to 16। এইবারে 9 থেকে বড় হয়েছে এবং এক্স কিউব সমান কি দাঁড়ায়? 4 cube equal to 64 less than 130। এবার x equal to 5 হলে কি দাঁড়ায়? X square equal to 5 square equal to 25 greater than 9, 9 থেকে বড়, এবং x cube equal to 5 cube equal to 125, এখানেও 130-এর চেয়ে ছোট। তাহলে দেখা গেল 4 বসাইলে দুইটা শর্তই পূরণ হচ্ছে, 5 বসানোর পরেও দুইটা শর্ত পূরণ হচ্ছে। এরপরে যাই x equal to 6 হলে কি দাঁড়ায় দেখি তো। X square equal to 6 square equal to 36 greater than 9 এবং x cube equal to 6 cube equal to 216, 216। এটা আবার 130-এর চেয়ে ছোট নয়, বড় হয়ে গেছে, এই জন্য আমরা লিখলাম not less than 130। তার মানে আমরা দেখলাম যে 4 এবং 5 যদি বসাই এক্স এর মান, তাহলে দুইটা শর্তই পূরণ হচ্ছে। এর আগে যেগুলো বসাইছি সেইখানে একটা শর্ত পূরণ হয়েছে, একটা শর্ত পূরণ হয় নাই। এরপরেও দেখলাম যে একটা শর্ত পূরণ হয়, একটা শর্ত পূরণ হয় না। তার মানে আমরা লিখতে পারবো এখানে দেখা যাচ্ছে x equal to 4 এবং 5 হলে প্রদত্ত শর্ত পূরণ হয়, সুতরাং নির্ণেয় সেট সমান 4, 5। এই হচ্ছে প্রথম প্রশ্নটির উত্তর।